ভিডিওর টপিক হচ্ছে মরণ মোহাম্মদের তরোয়াল, মরণ বান সহ যে কোনো বান কাটার মন্ত্র। আগে মন্ত্রটি শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাতামুন নবী, আল্লাহর নূরের নবী ফায়দা বুঝিলাম আপনায়, পাক পাঞ্জাতনের নাম নিলে উমুকের দেহের বিশ্ব বিষবান কুজ্ঞান জাদু আপদ বলা মুসিবত সব ফানি হয়ে যায়। তিন লাখ চৌষট্টি জোড়া বান এস এম কুকালাম জাদুর টোনা যাহা আছে লা ইলাহা ইল্লাহুর তরোয়ালে ছোটে হোক ফানা ফানা কেটে করি খানা খানা। ওয়াই ইজা বাতাসতুম বাতাসতুম জব্বারি, আল্লাহর দোহাই মোহাম্মদের উসিলায় তোফা কবুল কুন কুন ফায়াকুন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন্ত্রটি আরেকবার শুনেন। ইয়া খাতেমুন নবী, আল্লাহর নূরে নবী ফায়দা বুঝিলাম আপনায়, পাক পাঞ্জাতনের নাম নিলে উমুকের দেহের বিষবান কুজ্ঞান জাদু আপদ বলা মুসিবত সব ফানি হয়ে যায়। তিন লাখ চৌষট্টি জোড়া বান এস এম কুকালাম জাদুর টোনা যাহা আছে লা ইলাহা ইল্লাল্লাহুর তরোয়ালের চোটে হোক ফানা ফানা কেটে করে খানা খানা। ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জব্বারি, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জব্বারি, ওয়াইজা ইজা বাতাসতুম বাতাসতুম জব্বারি। আল্লাহর দোহাই মোহাম্মদ উসিলায় তোফা কবুল কোন কোন ফায়াকুন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এটি একটি কচু পাতা নেবেন, একটি কচু পাতা নেবেন বড়, মাঝখানটা ছিদ্র করবেন, ওই কচু পাতা দিয়ে পানি ঢালবেন। হুম, একটি তরবারি ধরবেন উপরে, তরবারির উপরে পানি ঢালবেন, তরবারি পানি কচু পাতা পড়বে, কচু পাতা নিচে যাবে, ওই রুগীটা খাবে। এইভাবে যদি করতে পারেন সবচেয়ে উত্তম হবে। আর এভাবে না পারলে ডাইরেক্ট এক গ্লাস পানিতে ফুঁ দিবেন তিনবার মন্ত্রটি, এরপর এটা খাওয়াই দিবেন, খাওয়াই দিলে কেটে যাবে এবং গোসল করে দিবেন তিন দিন। তিন দিন খাবে, তিন দিন গোসল করবে, এক সঙ্গে সঙ্গে সব বান কেটে যাবে, সাথে সাথে কেটে যাবে। অথবা এই সাত মসজিদের পানি আনতে আনি দিতে পারেন, সাত মসজিদের। হ্যাঁ, তো যদি কচু পাতাটা একটা আনবেন, কচু পাতা একটা ছিদ্র করবেন, উপরে একটা তরবারি ধরবেন, পানি মন্ত্র পড়বেন আর পানি ঢালবেন, পানিটা নিচে পড়বে, তরবারি কেটে নিচে পড়বে কচু পাতা, কচু পাতা থেকে পড়বে তার গালে অথবা গ্লাসে, এরপরে খাবে। ওভাবে করলে সবচেয়ে উত্তম হয় আর কি। আর নইলে আপনি পানিতে ফোন দিলে খাবালেও হবে, কিন্তু কচু পাতি করলে একবারে লোক সাথে সাথেই রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া ইল্লা বিল্লাহ।